আর এখানে প্যান্ডেলের কাজও প্রায় কমপ্লিটের পথে, দেখতে পাচ্ছ একদম সব একদম রেডি হচ্ছে, প্রায় শেষের পথে।
সেই খাট ওই ওই তো খাটটা দিয়ে সিনেমা মনে দিচ্ছি আমি, ই করতে প্রদর্শনী খাটটাকে সিধা লাড়ি দিই, সিধা লাড়ি দিই, সিধা লাড়ি।
আর এই যে দেখতে পাচ্ছ একদম শেষের পথে চলছে। তো এখন কোনখান থেকে কাঠ আসে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পিছন সমিলের পিছন থেকে বর্তমানে এইখান থেকেই সব কাঠ নিয়ে যাওয়া হচ্ছে ভোগের জন্য।
মাথা গরম করে আসছি,
এখানে যে সব কাঠ জমা রাখা হয়েছিল, তো এই কাঠ দিয়ে এখন বর্তমানে
মাথা গরম করে বেকার বেকার
রান্না হবে। তো এখানে র্যান্টি চলে আসছে পড়াশোনা করে।
একদম কাজ তো করেনি, কাজ করেনি, একটা বন্ধুও নেই, একাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই না না না, সব ভুল। আমি আসলে পড়তে গেছিলাম, এসে এবার কাজ করবো।
হুম আচ্ছা
আর আমার কালকে সব বন্ধুগুলো আসবে,
কটা কটা বন্ধু?
ঠিক আছে। কতজন বন্ধু?
ওই তো সাতজন।
বাবা, সাতজন নিখিলদা।
আর আজ যে বন্ধুর বুকে লাইট মারছো লাস্ট।
হ্যাঁ, তো এখানে এখন বর্তমানে দেখতে পাচ্ছ সব জ্বালানি নিয়ে যাওয়া হচ্ছে। আর চলো সামনের দিকে আবার দেখাচ্ছি। প্যান্ডেলের কাজও মোটামুটি কমপ্লিটের পথে, শেষের পথে। এই র্যান্টিকে পড়ে চলে এসছে, এই কাজ হচ্ছে এখন।
এবার আমি সমস্ত কাজ করব। টাটা।